Welcome MS একাডেমিতে, আমি সুকান্ত। এই মুহূর্তে আমার শুধু হাত দেখতে পাচ্ছেন, কলম নিয়ে বসে আছি, কারণ আমার এই অভ্যাসটা অনেক পুরনো, আগেও এরকম ভিডিও দিয়েছি। যাই হোক, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটু নতুন যারা তোমরা এবং মোটামুটি কর্ড ফর্ড এখন বাজাতে পারছো, ফিঙ্গার এক্সারসাইজ করেছো, একটু theory র নলেজ চাও যে কিভাবে ব্যাপারগুলো শুরু করবে theory র উপর দিয়ে, তাদের আমি একটা শুরুর স্টেজ নিয়ে আলোচনা করব এবং পর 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 এটার উপর একটা ধাপে ধাপে আমি ভিডিও করার চেষ্টা করব। তোমাদের ফিডব্যাক সেক্ষেত্রে আমি চাইবো অবশ্যই। টপিকটা হচ্ছে যে আমরা সবাই শুনেছি মেজর স্কেল, তাই তো? মেজর স্কেল বিভিন্ন রকম হয়, C major scale, D major scale ইত্যাদি ইত্যাদি মেজর স্কেল হয়। মানে মিউজিকের 12টা নোট, এটা তো তোমরা জানোই, এবং যদি না জানো তাহলে আমি বলবো যে এই ভিডিও ডেসক্রিপশনে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা হচ্ছে মানে মিউজিকের নোটের উপর দিয়ে, মানে মিউজিকের কটা নোট, সেটা কীভাবে গিটারে কোথায় কোথায় আছে, কোন ফ্রেটে কোন স্ট্রিংয়ে। তো সেটা আমি এখানে আর বিশদে আলোচনা করছি না। আমি ধরে নিলাম যে তোমরা মিউজিকের কতগুলো নোট, সেগুলো গিটারে কোথায় কোথায় আছে, এগুলো তোমরা জানো। এখন আজকের জার্নিটা হচ্ছে তার ঠিক পর থেকে। এখন 12টা নোট মিউজিকের মানে পিওর মেজর স্কেল বা আয়োনিয়ান মোডের উপর দিয়ে এই ব্যাপারগুলো, টার্মসগুলো তোমাদের অনেকের অসুবিধা হতে পারে। যাই হোক, জেনে রাখো মেজর স্কেল তাহলে 12 রকমের হতে পারে। এবার আমি কোনো একটা নোটকে নিলাম, যেমন ধরো সিকে নিলাম, তাহলে সি লিখলাম আমি। এবার 12টা নোট পরপর লিখে ফেলি, C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B. তো একটু জায়গার এদিকে ওদিকে আমি একটু ছেড়ে ছেড়ে করে ফেলেছিলাম, যাই হোক পরের ব্যাপার থেকে মানে বার থেকে কেয়ারফুল থাকবো। তাহলে C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B, তারপর আবার ব্যাক টু সি, কারণ এরপর আবার রিপিট হবে। এই সি শার্পকে আমরা ডি ফ্ল্যাট বলি, ডি শার্পকে আমরা ই ফ্ল্যাট বলি, এফ শার্পকে আমরা জি ফ্ল্যাট বলি, জি শার্পকে এ ফ্ল্যাট আর এ শার্পকে বি ফ্ল্যাট বলি। তো এগুলো সব তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে। আজকের টার্গেট হচ্ছে মেজর স্কেল কী করে বানাবো। এখান থেকে মেজর স্কেল বানাতে গেলে আমাদের একটা সিস্টেম মেনটেন করতে হবে। মানে এখানে কি রুটকে আমরা ধরো সি মেজর স্কেল বানাবো, তাই সিকে আমরা রুট বানিয়ে নিলাম, মানে সা বানিয়ে নিলাম, মানে হেড অফ the scale সহজ কথায়। এবার তোমরা সিকে কেন, এই বাকি 11টার মধ্যে কাউকে তোমরা মানে হেড বানাতে পারো, সেক্ষেত্রে তারপর থেকে কাউন্ট শুরু হবে। যাই হোক, এই মুহূর্তে সিকে বানালাম সা, তাহলে আমি সা লিখে নিলাম, এস এস এ লিখতে পারো বা দন্ত সহায়কারের সা। এবার ফর্মুলাটা হচ্ছে রুট তো হলো plus W W H W W W H. এখন ডাব্লু কথার মানে হচ্ছে একটা নোট থেকে একটা নোট বাদ দিয়ে তারপরে নোটে পৌঁছানো। তাহলে সি এর ক্ষেত্রে একটা নোট বাদ দিয়ে একটা পরের নোটে পৌঁছালে কি হবে? ডি হবে। ডিটা অবভিয়াসলি সায়ের পরে হবে রে। আবার ডাব্লু ইউজ করে কোথায় পৌঁছাবো? ই, তাহলে গা। এবার আছে এইচ, তাহলে গায়ের ঠিক পরেরটা মানে এফ, মা। তারপরে হচ্ছে আবার ডাব্লু, পা। ও সরি সরি সরি, এখানে হবে জি, পা। এখানে হবে আবার ডাব্লু মানে ধা, মানে এখানে হবে জি এর থেকে হোল স্টেপ পরে এ।
তারপরে আবার ডাব্লু হবে বি, এটা হবে কি নি, ডাব্লু করে, আর নিয়ের পরে হাফ স্টেপ জাম্প করলে হবে আবার সি, মানে তোমার সা। তো এই হচ্ছে সি মেজর স্কেলের notes, C D E F G A B C. তাহলে এই পর্যন্ত তোমরা কিন্তু যদি বুঝতে না পারো, ভিডিওটা আবারও আগে নিয়ে যাও, ধীরে সুস্থে বোঝো, শুধু বুঝলে হবে না, প্র্যাকটিস করো। তোমরা এরকম খাতা কলম নিয়ে বসে পড়ো আর লেখালেখি শুরু করো, কারণ এই মেজর স্কেলের এই যে ফরমেশনটা বুঝতে পারলে আগামী দিনে এখান থেকে মানে মেজর স্কেল অনেক রকমের হয়, আগামী দিনে তোমরা জানতে পারবে, মানে কিছু কিছু মোডস আছে, যেমন ধরো মিক্সোলিডিয়ান মোড ইত্যাদি ইত্যাদি টার্মসগুলো পাবে, বা মাইনর স্কেল তারও অনেক রকম মোড আছে, ডোরিয়ান আছে, ন্যাচারাল মাইনর স্কেল আছে ইত্যাদি ইত্যাদি। সেগুলোর প্র্যাকটিসেও দেখবে এইটাকে রেফারেন্স হিসেবে নিয়ে চললে আমরা কিন্তু সহজে প্র্যাকটিস করতে পারবো। তাই অ্যাভয়েড করো না, এটাকে খুব মানে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, শুধু শুনে নিলাম দেখে নিলাম করলে হবে না। যাই হোক, তাহলে এইভাবে আমরা যে কোনো মেজর স্কেল বানাতে পারবো। যেমন ধরো আমরা ডি থেকে শুরু করলাম, তাহলে ডি হবে এখানে সাইজ জায়গায়, ডি এর পর থেকে হিসেব করে হোল স্টেপ পরে হবে ই হবে রে, তারপরে হবে হোল স্টেপ জাম্প করে এফ শার্প হবে গা, হাফ স্টেপ জাম্প করে জি হবে মা, এ হবে পা, এইভাবে ব্যাপার স্যাপারগুলো হয়। তোমরা সমস্ত মেজর স্কেলগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখন এই পর্যন্ত ঠিক আছে। এখন একটা গান মেজর স্কেলে হচ্ছে যখন, তখন কোন কোন কর্ড ইউজ করব সেই প্রসঙ্গে আমি তোমাদের এখন জানিয়ে রাখি, ইনডেপথ টিউটোরিয়াল আবারও আমি আগামী দিনে করবো যে ওটা কেন হচ্ছে। তাহলে আজকে কোনো কেনর উত্তর না দিয়ে আমি কর্ডগুলো লিখে দিচ্ছি। সিকে নিয়ে যে কর্ডটা হবে ওটা সি মেজর হবে। তাহলে গ্রুপ কর্ডটা আমি কি বানাচ্ছি, প্রথমে সি মেজর কর্ড, তাই সি লিখলেই যথেষ্ট। ডি এর ক্ষেত্রে হবে ডি মাইনর, ই এর জন্য হবে ই মাইনর কর্ড, এফ এর জন্য হবে এফ মেজর কর্ড, জি এর জন্য জি মেজর, এ এর জন্য এ মাইনর, বি এর জন্য একটু আলাদা কর্ড যেটা অনেকে তোমরা নাও জানতে পারো, বি ডিমিনিশড কর্ড। তা তোমরা কি করে মাথায় রাখবে একটা পিওর মেজর স্কেলে group chords কী করে মাথায় রাখবে? প্রথম কর্ডটা মানে নোটের যে প্রথম কর্ডটা যেটা ফর্মেশন হয় ওটা হয় মেজর কর্ড, চতুর্থ কর্ডটা মানে ফোর্থ কর্ডটা মেজর কর্ড, ফিফথ কর্ডটাও মেজর কর্ড হয়, 1 4 5 মেজর কর্ড হয়। ওকে, বুঝে গেছো? তাহলে বাকিগুলো সব মাইনার ধরতে পারো, অনলি সেভেন্থটা হচ্ছে ডিমিনিশড, তাহলে 2 3 6 হচ্ছে মাইনার। তাহলে তোমরা শুধু এটুকু মাথায় রাখলেই হবে, 1 4 5 মেজর কর্ড। একটা গ্রুপ কোনো মেজর স্কেলের group chords প্র্যাকটিস করার সময় শুধু যদি এই মেজর কর্ডগুলো নিয়েও ইনিশিয়ালি প্র্যাকটিস শুরু করো, তাহলেও কিন্তু তোমরা অনেকটা তাড়াতাড়ি গ্রোথ দেখতে পাবে নিজেদের মধ্যে। তো এইভাবে গ্রুপ কর্ডসগুলো হচ্ছে, এটা তোমরা দেখে নিও, ঠিক আছে? তাহলে এই গ্রুপ কর্ডসগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য আমি এই ভিডিও নিচে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে দেখতে পাবে যে C major, D minor, E minor, F major, G, A minor, এই কর্ডগুলো বাজিয়ে আমরা সারেগামা প্র্যাকটিস করছি, মানে কর্ডের সাহায্যে সারেগামা প্র্যাকটিস করা, সেটা তোমাদের খুব কাজে লাগবে। সুতরাং তোমরা এই ছোট্ট ভিডিওটা থেকে কি আইডিয়া পেলে, কোনো জায়গায় অসুবিধা হচ্ছে কিনা সেটা আমাকে জানাও অবশ্যই কমেন্ট বক্সে। যদি তোমাদের এরকম কোনো কমেন্ট পাই যেখানে মনে হচ্ছে যে একটু আরেকটু ভেঙে ভেঙে বোঝালে ভালো হয় ইত্যাদি ইত্যাদি, তাহলে আমি আবার একটা ভিডিও আনবো তোমাদের জন্য। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে এই ভিডিওর পরে একটা সিরিজ থাকবে, হয়তো এই পেজটাকে ইউজ করবো বা তারপরের পেজটাকে, যেখানে এটা মেজর স্কেল হয়ে গেল, এবার ধরো অন্য কোনো একটা মোড নিয়ে আলোচনা করবো, মিক্সোলিডিয়ান মোড, তাদের এক্সাম্পল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আপাতত এই পর্যন্ত ভিডিওটা থাকলো, ভালো লাগলে জানাবে। Thank you.